পশ্চিম মেদিনীপুর ফের উত্তপ্ত। নারায়ণগড় ব্লকের খুরশি অঞ্চলের পড়াকাল্লা গ্রামে তৃণমূল বনাম বিজেপি রাজনৈতিক সংঘাতের অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য। বিজেপির অভিযোগ, বুথ সভাপতি পূর্ণচন্দ্র দাসকে গতকাল রাতে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তৃণমূল কর্মীরা নিজেদের পার্টি অফিসে মারধর করে, মানসিক নির্যাতন চালায়, এমনকি জোর করে একটি বয়ান লিখিয়ে নেয়। পূর্ণচন্দ্র দাসের অভিযোগ, আমাকে রাত 9টার সময় 25 থেকে 30 জন মিলে তুলে নিয়ে যায়, পার্টি অফিসে মারধর করে মানসিক চাপে ফেলে জোর করে কিছু লিখিয়ে নেয়, কিন্তু বয়ানে ঠিক কী লেখা ছিল তাও আমাকে দেখতে দেয়নি। এই ঘটনার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে বিজেপি। নারায়ণগড় মণ্ডল একের সভাপতি সত্যজিৎ দে বলেন, তৃণমূলের চক্রান্তেই আমাদের বুথ সভাপতিকে অপহরণ করে নির্যাতন করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা করছি ও প্রশাসনের কাছে কড়া পদক্ষেপের দাবি জানাচ্ছি। তবে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করছে তৃণমূল। খুরশি অঞ্চল তৃণমূল সভাপতি সূর্যকান্ত চক্রবর্তী পাল্টা বলেন, পূর্ণচন্দ্র বহু মানুষের থেকে টাকা ধার নিয়ে শোধ দিতে পারেনি, তার জেরেই এই হেনস্থা। তৃণমূলের কোনো কর্মী বা নেতা এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের নামে অপপ্রচার চালাচ্ছে। দুই রাজনৈতিক দলের পাল্টাপাল্টি অভিযোগে উত্তপ্ত হচ্ছে পড়াকাল্লা গ্রাম। পুলিশ প্রশাসন সূত্রে জানা গেছে, গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে। অপেক্ষা এখন সত্য সামনে আসার। এই রিপোর্ট যতটা রাজনৈতিক ঠিক ততটাই মানবিকও। রাজনীতি কি তবে আবার সাধারণ মানুষের শান্তি কেড়ে নিচ্ছে?
আর অভিযোগটা কি?
আমার অভিযোগ বলতে কালকে আছে তৃণমূলে আমাকে পার্টি অফিসে ডাক করেছিল, সেই জন্য আমি এলো তৃণমূলের পার্টি অফিসে না যাওয়ার জন্য তৃণমূলের দুষ্কৃতীরা 30 থেকে 35 জন এসে আমাকে মারধর করে তৃণমূলের পার্টি অফিসে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তৃণমূল পার্টি অফিসের এলো যারা নেতৃবৃন্দ লোক আছে তারাই বললো যে তুমি তৃণমূল দলটা করো, তৃণমূল, আরে হ্যাঁ তৃণমূল দল করো, দল করার পরে নাই দল করো, তোমার স্ত্রী চাকরি খেয়ে দেবো।
মানে কি কি কারণে ডাকছিল পার্টি অফিসে?
আমি বিজেপি করি বলে, বুথ সভাপতি, বিজেপির বুথ সভাপতি বলে আমাকে প্রেশার দিয়ে ডাকলো। আর
তৃণমূলের কে ছিল এখানকার স্থানীয় নেতা কেউ ছিল?
স্থানীয় নেতা ছিল।
কারা কারা, নাম কি জানেন?
না, তাদের নাম বলতে পারবো না, কী কে নাম।
হুম। তাহলে আপনি কি চাইছেন কি?
আমি চাইছি প্রশাসনের পদক্ষেপ চাইছি।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ।
কি বলছে তারা?
তাদেরকে বলার পরে তারা তো বললো যে এলো তৃণমূলে যে আমাকে ধরে নিয়ে গেছিলো, সেখান থেকে একটা ফোন আসে অঞ্চল নেতৃত্বের কাছে, তৃণমূলের অঞ্চল নেতৃত্বের কাছে ফোন এসে সে বললো যে না, ওখানে ওকে ছেড়ে দাও, ওখানে আর ওকে রাখা যাবে না।
হুম হুম। পার্টি অফিসের ভিতরে কি আপনাকে মারধর করেছে?
না, মারধর করেনি। আমার যা মারধর করেছে আমার বাড়িতে মারধর করে টেনে নিয়ে, টেনে হেঁড়ে চ্যাংদোলা করে নিয়ে গেছে। হ্যাঁ, পার্টি অফিসকে নিয়ে গেছে আমাকে। দেওয়া তারপরে এলো লিখিত আকারে হলো বয়ান নিয়েছে যে তুমি তোমার নাম সই করো আর তৃণমূল দল তোমাকে করতে হবে, না হলে তোমার হলো স্ত্রীর চাকরি খেয়ে নেবে।
মানে বয়ানে কি লেখা ছিল?
আর বয়ানটা আমি পড়তে পারছি না, জোর জবরদস্তিকে চাপ দিয়ে লিখেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম পূর্ণচন্দ্র দাস।
বিরুদ্ধে কি বলবেন?
দেখুন, গতকাল রাত্রি ৯টা নাগাদ আমাদের ২২৭ নম্বর বুথের বুথ সভাপতি পূর্ণচন্দ্র দাস মহাশয়, অত্যন্ত একজন সাধারণ মানুষ, পার্টির সক্রিয় কার্যকর্তা, বুথ সভাপতি, তাকে গতকাল রাত্রি ৯টা ৯:৩০ নাগাদ তৃণমূলের প্রায় ৩০-৩৫ জন ৪০ জন দুষ্কৃতীরা বাড়িতে চড়াও হয় এবং বাড়িতে উপস্থিত হয়ে তার এবং তার স্ত্রী দুজনই বাড়িতে ছিলেন। সেই অবস্থাতে ওনাকে প্রচুর মারধর করেন এবং ওনার স্ত্রী বাধা দিতে গেলেও কথা শোনেননি। ওনাকে জোর করে ওরা বেকারচক পার্টি অফিসে, তৃণমূলের পার্টি অফিসে তুলে নিয়ে যান এবং তুলে নিয়ে গিয়ে ওখানে ওনাকে হচ্ছে একদম সেই মধ্যযুগীয় বর্বরতার মতো মুজলেখা নিয়েছেন যে তৃণমূল পার্টি করতে হবে, বিজেপি করা যাবে না, বিজেপি ছাড়তে হবে, না ছাড়লে ওনার স্ত্রী চাকরি খেয়ে নেবে। ওনার স্ত্রী একজন আইসিডিএস এর কর্মী, যেটা কেন্দ্র সরকারের চাকরি। তো ওরা চাকরি দিতে পারে না, মানুষের পাশে থাকতে পারে না, চুরি করা, মহিলাদের নির্যাতন করা, এইসবে ওরা ভরে গেছে। তারপরে একজন বুথ সভাপতি বিজেপি করে বলে তাকে হ্যারেস করার জন্য এবং বিজেপিকে নিশ্চিহ্ন করার জন্য এরা কিন্তু এই কাজ করেছে, যেটা আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আমি মণ্ডল সভাপতি হিসাবে আজকে ওনার সঙ্গে দেখা করতে ওনার বাড়িতে এসেছি, আমাদের কার্যকর্তারাও এসেছে এই অঞ্চলের মণ্ডলের। আমরা এর শেষ দেখে ছাড়ব, কারণ তৃণমূলের যারা নেতৃত্ব রয়েছে তারা মানুষের উপকার করার সময় নেই। অঞ্চলের বিভিন্ন এলাকায় রাস্তাঘাটগুলোর অবস্থা, সেখানে চাষ করা হবে, ধান চাষ করলে বোধহয় ধান ফলে যাবে, এইরকম অবস্থা, সেগুলো ঠিক করার নাম নেই। এলাকায় বিভিন্ন রকম উন্নয়নের কাজে ওরা নেই। একজন রাত্রি ৯টার সময় একজন সাধারণ মানুষ তার স্ত্রীকে নিয়ে থাকেন, বাড়িতে ছেলে বাইরে আছে, সেই অবস্থায় তাকে জোর করে মারধর করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এটা মানে কিভাবে ওরা করতে পারে, এটা আমরা তার তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি এবং আমরা প্রশাসনকে কালকেও জানিয়েছি, গতকাল, আজকেও আমরা প্রশাসনের কাছকে যাব। যারা এই কাজ করেছে তাদের যেন ব্যবস্থা না হয়, এটা আমরা প্রশাসনের কাছে দাবি রাখব।
কি নাম আপনার?
আমার নাম সত্যজিৎ দে, আমি নারায়ণগড় ওয়ান মণ্ডলের সভাপতি।
হয়েছে, কি বলবেন?
আমার পাশে যখন খবর আসে রাত্রি 9টা 9:30 হবে অবশ্যই। ও বিভিন্ন লোকের টাকা পয়সা দিয়ে ওর ছেলেকে দিয়েছে, টাকা পয়সা দেয়নি। বহুবার বহুজন ওকে চায়, দেয়নি। হঠাৎ ওই বেকার চকের দোকান একটা বসেছিল, ও ঘর যেতে চেয়েছিল, সেইখান থেকে কিছু ব্যক্তি যাদের টাকা পয়সা ধারে আর কি, তারাই নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওকে স্বীকারোক্তি করছে যে হ্যাঁ ধারি, এবং তার ছেলেও পরে ওই পার্টি অফিসে আসে, এসে।